পেঁয়াজের জাজ আবার বেড়ে গেল প্রিয় দর্শক, পেঁয়াজের দাম আবার আগুন।
MIB TV news, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমাদের সাথে থাকুন।
চলে আসলাম Messrs Mim Traders, proprietor Mohammad Zakir Hossain, Rahimanagar বাজারে। পেঁয়াজের বাজারে আবার আগুন লেগে গেল। চলে আসলাম প্রিয় দর্শকবৃন্দ Messrs Mim Traders, proprietor Mohammad Zakir Hossain, পেঁয়াজ রসুনের আড়তে। আসুন দাম জেনে নেই। সালাম আলাইকুম জাকির ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই পেঁয়াজের দাম আবার একটু বেড়ে গেল কেন ভাই, একটু বলেন তো আজ বাজার কত?
আজকে বেচছি আমরা আপনার দেশিটা বেচছি 92 আর ইন্ডিয়ান বেচছি 95 টাকা।
পাইকারি কেজি?
জি জি, কেজি।
বস্তা কত?
বস্তা হলে এক বস্তা 52 কেজি করে ওজন।
এক বস্তা 52 কেজি।
52 কেজি, হ্যাঁ হ্যাঁ, 52 কেজি।
52 কেজি বস্তা কত?
52 কেজি 92 টাকা করে যেত, এত টাকা দাম 4500 600 টাকা দাম আছে এক এক বস্তার দাম।
এক বস্তার দাম
4500 600,
52 কেজি।
52 কেজি। হ্যাঁ, এটা হলো দেশি, আর ইন্ডিয়ান আমার রেকর্ডা মনে ইন্ডিয়ানটা দেশি প্রাইস
আচ্ছা, এটা হলো যে দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ 52 কেজি ওজনের 4500 600
এরকম দাম আসে। জি জি জি, কেজি হিসাব 92 টাকা, 92 আজকে বেচছি পাইকারি 92 টাকা।
কেজি পড়ে কত? এটা ইন্ডিয়ানটা?
ইন্ডিয়ান আমার এই করে গোটা নেই করে
চলেন একটু ওই করে কষ্ট করে আসেন। এগুলো কি ইন্ডিয়ান পেঁয়াজ না?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান, জি জি, ইন্ডিয়ান প্রাইস 95 টাকা, 95,
তো ভাই যে ইন্ডিয়ান কত চলে? ইন্ডিয়ান কেজি 95 টাকা। এটা কত কেজি ওজনের বস্তা?
95। এ 44 কেজি, 45 কেজি এরকম ওজন।
এক বস্তা 46 45 কেজি।
আহা,
তাহলে আপনার এই বস্তা পেছেন কত?
বস্তা কেজি হিসাব, কেজি যা আসে এক বস্তা 4000 কেজি হিসাব।
ও কেজি হিসাব।
আমরা
তাহলে আজকে এই ইন্ডিয়ান পেঁয়াজ ইন্ডিয়ান মার্শাল্লাহ অনেক রসুন।
পাইকারি হলো 95 টাকা। জি,
ভাই রসুনের রেট কত? এটা কি চায়না রসুন কত?
এটা হলো চায়না রসুন, চায়না চায়না রসুন চলে 160 টাকা পাইকারি, 160।
চায়না রসুন 160 কেজি।
আর একটা কেজি। এটা হলো দেশি রসুন, দেশি।
আর এটা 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 দেশি রসুন কেজি কত?
এটা চলে আপনার 160 টাকা পাইকারি, 160, 60, 62।
দেশি রসুন 160 টাকা 62 টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি, পাইকারি 160 পাইকারি।
আর চায়না রসুন 160 পাইকারি। আর এটা কি?
এটা বুট রসুন, বুট রসুন, দেশি, দেশি বুট রসুন, বড় সাইজ।
এটা কি দেশি বুট?
জি জি জি, 170 টাকা চলে পাইকারি, 170।
দেশি বুট রসুন কত? 170 টাকা। এটা খুব সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজে বড়, আমাদের দেশি রসুন সাইজে বড়।
দেখতেও সুন্দর, খুব ভালো না?
জি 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 জি, ভালো রসুন, এই যে খুব টাইট। জি জি, সাদা সাদা, একদম সাদা।
ভিতরে কি সাদা? সাদা না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শকবৃন্দ, চলে আসলাম পেঁয়াজ ও রসুনের আড়ত থেকে পাইকারি দাম জেনে আসলাম। এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব খুচরা বাজারের দাম।
জসিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন জি, আলহামদুলিল্লাহ ভাই। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আজ যে খুচরা পেঁয়াজ কত চলে ভাই?
খুচরা চলো আমরা 100 টাকা কেজি, 100।
100 টাকা কেজি?
জি।
এত এত ভালো কেন ভাই?
এত ভালো বলতে আমাকে দেশ দাম কমে গেছে, দেশ বেশ কমে গেছে। আমরা ইন্ডিয়া ভরসা, আমাকে ইন্ডিয়া। এখন ইন্ডিয়া ফেজ দাম বাড়াই দিছে। এখন ইন্ডিয়া মানে ফোর্ডে কিনতে হয় আপনার 90, 88, 87 টাকা ফোর্ডে, 88, 90 ফোর্ডে, তারপর খরচ 60-5 টাকা।
তাহলে এটা কি দেশি পেঁয়াজ?
এটা দেশি পেঁয়াজ।
100 টাকা।
এটা 100।
ইন্ডিয়ানটা কই?
সেম দাম ওটা।
ইন্ডিয়ানটা কত? ওটা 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 এই লালটা?
ওটা সেম দাম। জি, 100।
এই ইন্ডিয়ান 100?
সেম দাম।
ইন্ডিয়ান 100, দেশি 100।
দেশি 100।
আর রসুন এটা কি?
এটা দেশি রসুন।
দেশি রসুন কত?
এটা কেজি 180 টাকা কেজি।
180 টাকা কেজি। খুচরা?
খুচরা।
আর আদা? আদা?
আদা আমার 260 টাকা আর 280 টাকা।
আদা এটা 260, এটা 280।
হ্যাঁ, ওটা দেশি।
এমআইবি টিভি নিউজ, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমাদের সাথে থাকুন।